বাগান প্রেমী আছি বা আমরা যারা বাগান করি, আমাদের আসলে বৃক্ষ মেলা আমাদের একটা প্রাণের মেলা। আমরা সারা বছর অপেক্ষা করি বৃক্ষ মেলার জন্য। এখানে শুধু গাছ কেনা না, এটার সাথে বিভিন্ন ধরনের গাছ দেখা, গাছের সাথে পরিচয় হওয়া, মানে অন্যরকম একটা অনুভূতি। আর এবার বৃক্ষ মেলা নানান ধরনের গাছ উঠেছে, এর সাথে এই স্টলে এসে দেখলাম বিভিন্ন ধরনের বনসাই আছে, প্লাস আপনার নানা ধরনের ফলের গাছ আছে, যেগুলো আমরা দেখতেছি প্লাস কিনতেছি, আমাদের ছাদ বাগান আমরা সংযোজন করতেছি। এবং সত্যি কথা বলতে এটা একটা ভালো উদ্যোগ আসলে বৃক্ষ মেলা। আমরা যারা গাছপ্রেমী আছে, নতুন নতুন শিশুরা আসতেছে, তারা গাছের সাথে পরিচয় হচ্ছে। এটা আমি বলবো যে সবাই যেন বৃক্ষ মেলা আসে এবং এই মেলা এসে কিছু না হলেও একটা দুটা গাছ কিনে যে প্রকৃতিকে আমরা উপহার দিতে পারি গাছকে।
সব এক জায়গায় বসি। বিয়ের সময়, হ্যাঁ।
বিষয়টা হলো বৈরী আবহাওয়ার কারণে একটু বেচা বিক্রি কম, যখন একটু সুযোগ পাচ্ছে মানুষজন কিন্তু অনেক আসতেছে এবং বিশেষ করে ছাত্রছাত্রী গাছ দেখার প্রতি আর চেনার প্রতি খুবই আগ্রহ এবং একটা প্রদর্শনী এবং সুন্দর আয়োজন এটা হয়েছে। এবং যদি বৈরী আবহাওয়া থেকে একটু কর্তৃপক্ষ যদি সময়টা এক্সটেনশন করে অনেক বেচা বিক্রি, তবে বেচা বিক্রির সাড়া পাওয়া যাচ্ছে এবং আমরা কিছু অর্ডারও পাচ্ছি এবং বেচা বিক্রি মোটামুটি ভালো।
কমায়। এই জিনিসগুলো তোমার ভালো না লাগলেও তোমার আসলে খাওয়া উচিত। ভাতের সাথে আলু ভর্তা দিয়ে খাচ্ছি। আলু ভর্তাও এক লিটার শর্করা ভাতের সাথে। এখন বৃষ্টি, এখন কিন্তু সামনে আশেপাশে যে সিজন।
বৃক্ষ ফল মেলা থেকে আপনি কোন গাছটা ক্রয় করলেন?
আমি সবেদা ফল গাছ ক্রয় করলাম এবং মরিচের চারা কিনছি তিনটা, আরও কিছু গাছ কিনবো।
এই সবেদা ফল চারাটা কোথায় বুনবেন আপনি?
আমার হলো বিল্ডিংয়ের ছাদে, ছাদে ড্রামে।
কত টাকা নিল এই চারাটা, সবেদা ফল চারাটা?
এই চারাটা নিচ্ছে হলো 1500 টাকা।
1500 টাকা। আর মরিচের চারা কোথায় বুনবেন?
মরিচের চারাও ছাদে বুনবো।
এটা কি জাতের মরিচের চারা নিচ্ছেন?
হাইব্রিড।
হাইব্রিড। কোন ধরনের চারা, কতগুলো হবে?
আমার এই মুসলিম নার্সারির স্টলে আমরা প্রায় 300 প্রজাতির বিভিন্ন ধরনের গাছ এনেছি। আরও কিছু ইনক্লুড করছি, চেষ্টা করছি। এখানে বনজ আছে, ঔষধি আছে এবং কি ফলজ আছে।
তো এরকম বেচা বিক্রি বা গ্রাহকদের কীরকম সাড়া পাচ্ছেন?
মানুষের মানে বৃক্ষের প্রতি আলাদা একটা ভালোবাসা বর্তমান সময়ে দেখা যাচ্ছে। টানা বৃষ্টির কারণে একটু মানুষের আশা একটু ব্যাঘাত ঘটছে। আশা করছি হয়তো পরিবেশটা একটু সুন্দর হলে মানুষজনের আগমন ঘটবে বেশ।
দেশের মানুষকে কি ধরনের বার্তা দেয় বা ওনাদের অনুভূতিটা কি?
বৃক্ষ ফল মেলা 2025 এই আয়োজনে আমাদের মূল টার্গেট হচ্ছে বিভিন্ন ধরনের প্রচলিত এবং অপ্রচলিত ফলের গাছের সাথে ছাত্রছাত্রীদের এবং জনগণকে পরিচয় করিয়ে দেওয়া। পাশাপাশি বিভিন্ন ধরনের বৃক্ষ, ভেষজ, বিভিন্ন হর্টিকালচারাল বিভিন্ন ফুলের গাছের সাথেও আমরা পরিচয় করিয়ে দিচ্ছি। প্রচলিত অপ্রচলিত ফলের ক্ষেত্রে যদি আমরা বলি, অনেক ধরনের ফল আমাদের রয়েছে যারা পূর্বে প্রচুর চাষাবাদ বাংলাদেশে হতো, কিন্তু বর্তমানে সেটা আস্তে আস্তে কমে যাচ্ছে। সেজন্য ওই ফসলগুলো আমরা যেন আবার পুনরায় চাষাবাদ করি, সেজন্য আজকে যারা ছাত্রছাত্রী এবং জনগণ আছে তাদেরকে পরিচয় করে দেওয়াই হচ্ছে আমাদের মূল কাজ।
নিয়মিত প্রেশার ফলো দিতে হবে, প্রেশার ঠিক রাখলে সে বাঁচতে দিতে পারবে।
বৃক্ষ মেলা উপলক্ষে আপনার অনুভূতি এবং আপনার ভালো লাগা আপনি বলবেন।
মানিকগঞ্জ জেলায় বৃক্ষ ফল মেলা ২০২৫-এর আজকে পঞ্চম দিন। আজকে আমি বক্তা হিসেবে ছিলাম। মানিকগঞ্জ মডেল স্কুল থেকে ছাত্রছাত্রীরা এসেছিল, তাদেরকে আমি খাদ্যাভ্যাস, পরিবেশ এবং বাস্তুসংস্থান নিয়ে আমি তাদেরকে বক্তব্য দিই এবং আমার বক্তব্যের উপর ভিত্তি করে তাদের কুইজ নেই এবং প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় যারা বিজয়ী হয়েছে তাদেরকে গাছ এবং বই মানিকগঞ্জ জেলা প্রশাসনের পক্ষ থেকে আমি পুরস্কৃত করি। এবং আজকে আমি এই মেলায় আসছি যে অনেক লোকজন আসছে, বৃক্ষ ফল মেলা। আমাদের আসলে মানে ক্লাইমেট, জলবায়ু পরিবর্তন এর যে আমাদের যে প্রভাব, এই প্রভাব যদি আমরা রোধ করতে চাই, আমাদের দেশকে যদি আমরা সবুজে ভরে দিতে চাই, তাহলে অবশ্যই আমাদের বৃক্ষ মেলা এবং ফল গাছ আরও অন্যান্য গাছপালা দিয়ে ভরে দিতে হবে।